কোন মেয়েরে বিয়ে করছে? সৎ সাহস থাকলে সেই মেয়েরে বল, আমার বাপ লাইভে আসবে, আমিও সাথে আসবো। আমি এডিশনাল আইজিপি আনোয়ার হোসেনের বড় মেয়ে হয়ে বলতেছি, আমার বাবাকে নিয়ে আমি লাইভে আসবো। তোর কত বড় সৎ সাহস থাকলে তুই সেই মহিলারে বের কর, বের কর, কাবিন নামার যে কাগজ আছে সেটা বের কর, কই থাকতো সবকিছু বের কর, বাইর কর। তোরে 50 না, তোর হাতে আমি 50 লাখ না, তোর হাতে আমি 1 কোটি টাকা কথা দিব, যা। আমার বাপরে বলবো যে সর্বোচ্চ বিক্রি করে তোর 1 লাখ টাকা দিতে, কারণ 50 লাখ টাকা আমার বাবার কাছে অনেক টাকা। তোর মতো চরে, তোর মতো রে, এই এই খান চুপ। তোর বাবা কথা বিয়ে করছিল? হ্যাঁ, তোর বাবা কথা বিয়ে করছিল? হ্যাঁ, তো তোর মা ছিল, তোর মা তোর বাবা করে বিয়ে করছিল। তুই যা আমাদের বাপরে কইতেছিস তোর বাবা করে বিয়ে করছিল? হ্যাঁ, নাকি তুই না যায় সন্তান কোনটা? তোর মা কয় বেড়ার কাছে গেছিল? আমার তো মনে হয় তোর মা 10 বেড়ার কাছে ঘুইরা 10 বেড়াটা মিশায় তোরে জন্ম দিছে। এই জন্য একটা সৎ মানুষের নিয়ে তুই এসব বলস। তোর কথা বল, তোরে আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, এক বাপের পয়দা হইলে উত্তরা আয় তুই কালকে আয়। আবারও বলতেছি, আমি নুসরাত যাইতে দিয়া তোরে আমি আবারও বলতেছি দিয়ে অতিরিক্ত আইজিপি আনোয়ার হোসেনের মেয়ে, বড় মেয়ে হইয়া আবারও বলতেছি আমি, তোর সৎ সাহস থাকলে আর এক বাপের পয়দা হইলে, তোর মা যদি 10 বেলা তোরে পয়দা না দেয়, এক বাপের পয়দা হইলে তুই কালকে আসবি। আমি ঠিকানা আবার দিচ্ছি, তুই কালকে আসবি, তুই আমার দেখাবি, তুই আমার দেখাবি যে আমার কোন সে কে সেই মেয়ে। কাবিন নামার কাগজ বাইর কর, তুই সব কিছু বাইর কর, সব কিছু বাইর করে তুই আয়। আমি আমার বাপরে আনবো, আমার বাপরে আমি আনবো। এখন তুই নিজের ব্যবস্থা কি? হ্যাঁ শোন শোন, কয়েকটা ঘুষ খাওয়া অফিসার আছে, তোরে তোরে 10 টাকা 20 টাকা লেগা দিয়া, হ্যাঁ এসব করাইতেছে গো, ভালো মন্দ জানি। আরেকবার আয় রইস, তুই আয়, তুই আমি সব সাহস থাকলে তুই আয়, আমি আসতেছি বলা। ভাই ভাই মজা পাইতেছি, আর একটু লেখেন ভাই। ভাই ভাই আমার আম্মু সামনে খুবই মজা পাইতেছি ভাই। ভাই আম্মু আমার বাপ জুতা পিঠা খাইছে ভাই, কবে জানি? হ্যাঁ দাঁড়ান আপনার মেসেজ পড়ে শুনি। ভাই ভাই হ্যাঁ ভাইয়া, ও ভাইয়া ইংলিশ পারেন না বাংলা লেখেন কেন? আপনার জন্মদাত্রী মাকে জিজ্ঞেস করেন গত 4 দিন আগে।
চট্টগ্রাম গিয়ে আপনার বাবা দেওয়ান বাজার জুতা পিটা খাইছে এক বউয়ের, জিজ্ঞেস করেন। ভাই আপনার একটা কথা বলি, হ্যাঁ হ্যাঁ, আপনাকে কিন্তু আমার বাবা খুঁজা বাইর করতেছে, আপনার অবস্থা কি হবে একটু ইয়ানমসি আরমসি করেন। ওই যে আমার মা আমার বাবার এখনই বলতেছে, বাবা তুমি নাকি চট্টগ্রাম দেওয়ান বাজারে 4 দিন আগে জুতা বাটিয়া খাইছো। আচ্ছা এই বলা, এবার শোন, এবার শোন বলা, সাহস থাকলে আর তুই যদি এক মায়ের পয়দা হস, হ্যাঁ এক বাপের পয়দা হস, তোর মা যদি পাড়ার না হয়, পাড়ায় শৈল বেচ্চা খাইতো, হ্যাঁ তোর মা যদি পাড়ার না হয় পাড়ায় শৈল বেচ্চা খাইতো, অনেক বেদাই এর মধ্যে একটা তোরে একটা কয়টা ভিতরে পড়ছে আর একটা তুই বাইর হইছিস, বাপকেটা কেউ জানে না। এক কথায় যেটা বলে নাজায়েজ সন্তান ব্রো। তাই হ্যাঁ তোকে আমি বলতেছি তোর মাকে দে, আর সৎ সাহস থাকলে নাম্বারটা একটু দে ভাই, জানতে চাই। এই তুই আরেকটা জিনিস জানোস না, শোন, তুই কি জানোস যে অতিরিক্ত আইজিপি মোহাম্মদ আনোয়ার হোসেনের বড় মেয়ে নুসরাত রেজা ত্রিয়া একজন জার্নালিস্ট? আরে বেটা তুই তো আবার মূর্খ, ইংলিশ পারস না, সাংবাদিক জানোস? তাইলে শোন শোন শোন, আমার বাবা চুরা পিঠা খাইলে সাংবাদিক হয়ে আমি জানতাম না। আরে ভাই আরো লেখ, তুই আরো লেখ, খুব মজা পাইতেছি। আর শোন আবারও বলতেছি, তোরে আমি দুইটা কথা বলতেছি। প্রথমত না, আমি আমার কাবিন না আমার দেওয়ার দরকার নাই, আমি বিশ্বাস করছি আমার জুতা পিঠা খাইছে, কিন্তু আমার মজা লাগতেছে ভাই। তোরে কোন বেড়ায় 10 টাকা দিছে, তুই আমার বাপের নাম এগুলা কইতাছস? কোন বেড়া দিছে কত? তুই একটু ক, যে তুই কোন বেড়ার তোরে দিছে। শোন শোন শোন, আমার বাপের পিছনে শত্রু অনেক আছে, হ্যাঁ, কিন্তু আল্লাহ একজন আছে। তোরা যে একটা সৎ মানুষকে অসৎ বানানোর জন্য লাফাইতেছস, তোদের পতন ঘনায় আসছে। দেয় ধন বুঝা মন কাইরে নতে কতক্ষণ, ঠিক আছে? এত কথা বইল না, হ্যাঁ, অতিবার বেরো না, ঝড়ে পড়ে যাবে। তাই ব্রো শুনেন, আমাদের ঝামেলা দেওয়ার দরকার নাই, স্ট্রেটলি খালি আমার বাবা বলছে আপনার নাম্বারটা দিতে, নাম্বারটা একটু দেন ভাই, ক্লিয়ার হয়ে যায়। আর ওই যে বিয়ে যে করছে এক বইয়ের, ওই বইয়ের সাথে আমি ডিভোর্স করাইতে চাইতেছি। আর একটু বউয়ের নামটা আমার দিয়েন তো, আমার সৎমার নামটা দিয়েন। বলো বলো। এই আমার বাপ তো সে আমাদের কথা বলতে বাইর করছে, কিন্তু তুই তুই ইয়ানসি ইয়ানসি কর পোলা।